আমরা জীবনে এক একটা পর্যায়ে পার করে আসি। একটা সময় ছিল জীবনের এত প্যাচ বুঝতাম না, সহজ সরল একটা মন নিয়ে চলতাম, চোখ বুজে সবাইকে বিশ্বাস করতাম, মনে প্রাণে বিশ্বাস করতাম যে পৃথিবীর কেউ আমাকে ঠকাবে না। জীবনে দুই একবার ঠকে যাওয়ার পরেই ওই পর্যায়টা শেষ হয়। আমি ভাবতে শুরু করি, মানুষের মাঝে ভালো মন্দ আছে, সবাই ভালো না, পৃথিবীটাও অত সহজ না। একটা পর্যায়ে আবেগ অনেক বেশি ছিল, একদম উজাড় করে ভালোবাসা যাকে বলে, অমন করে ভালোবাসতাম মানুষকে। লোকে বলতো ওটা বয়সের দোষ। ভাবতাম ভালোবাসায় আবার দোষ কি, ভুল কি? ভুল মানুষকে ভালোবেসে টের পেলাম ভুলটা কোথায়। কখনো মানুষটা ভুল, কখনো সময়টা ভুল। ওই পর্যায়টাও কেটে গেল। তীব্র কষ্ট পেয়ে পেয়ে আবেগ কমতে থাকলো, মনটা শক্ত হওয়া শুরু হলো। নিজেকে বুঝালাম পৃথিবীটা আসলেও নরম মানুষের জন্য না। ঠকে গিয়ে, ধাক্কা খেয়ে, ব্যর্থ হয়ে ভুল মানুষকে চিনে কিংবা জীবনের অন্ধকার অংশটাতে নিজেকে খুব একা আবিষ্কার করে আস্তে আস্তে কেমন যেন পাথর হয়ে গেলাম। এখন আর উজাড় করে ভালোবাসতে পারি না, প্রাণখোলা সেই হাসিটা আর আসে না। পৃথিবীটাকে পৃথিবী ভাবতাম। যেদিন থেকে টের পেলাম পৃথিবীটা একটা মঞ্চ, সেদিন থেকে অভিনয় করা শিখে গেছি। সেই অভিনয় চলছে, কখনো হাসছি, কখনো কাঁদছি। জীবনের এক একটা পর্যায়ে নিজের এক একটা অংশকে ফেলে রেখে আসার নামই বোধহয় বদলে যাওয়া। যে মানুষটা যত বেশি মানুষের আসল রূপ চিনেছে, যত বেশি ভুল করেছে আর ধাক্কা খেয়েছে, সে মানুষটা তত বেশি বদলে গিয়েছে, নিজের অজান্তেই বদলে গিয়েছে।
ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।